যখন ওয়াসাতিয়া হারিয়ে যায়, ওয়াসাতিয়া কেউ না বুঝে, তখন তাকফিরি ফিতনা বিস্তার লাভ করে। এটা হলো দুই নম্বর সমস্যা, তাকফিরি ফিতনা। তাকফিরি ফিতনা মানে একটু এদিক সেদিক উল্টা পাল্টা দেখলেই কাফের ফতোয়া দিয়ে, অমুক কাফের হয়ে গেছে, অমুক কাফের হয়ে গেছে, অমুক কাফের হয়ে গেছে, সব কাফের। এবার তার দৃষ্টিতে সে কাফেরের সার্টিফিকেট নিয়ে বসছে। দেখবেন বাংলাদেশে এরকম কিছু আলেম ওলামা আছে, কাফেরের দোকান খুলে বসছে, তার মতের সাথে না মিলবে বাস কাফের, তার মতের না সাথে না মিলবে কাফের। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মতের সাথে মিলে নাই, ইবনে তাইমিয়া কাফের। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর কথাবার্তা তার সাথে মিলে নাই, বা শাইখ বিন বাজ কাফের। আলবানী রহমতুল্লাহের কথাবার্তা তার সাথে মিলে নাই, বাস আলবানী কাফের। যার সাথে তার মিলবে না একটু দ্বিমত হবো বাস সে কাফের। এটাকে বলা হয় তাকফিরি ফিতনা। যখন কোনো ব্যক্তি ইসলামের ওয়াসাতিয়া হারিয়ে ফেলবে, ভারসাম্য হারিয়ে ফেলবে, তখন জমিনে তাকফিরি ফিতনার বিস্তার লাভ করবে। আর তাকফিরি ফিতনা যত বিস্তার লাভ করবে তত মুসলিম উম্মার বিপর্যয়, ফিতনা, মহামারী আকার ধারণ করবে। কারণ একজন আরেকজনকে যখন কাফের ফতোয়া দেওয়া শুরু করবে, কিছুদিন পরে এবার কাফেরের বিরুদ্ধে জিহাদ করা যায় হয়ে যাবে। প্রথম ফতোয়া দিব কাফের, কাফের ফতোয়া দিয়ে কদিন পরে করবে যে কাফেরের বিরুদ্ধে জিহাদ করা যায়, বাস এবার মারামারি শুরু হবে। এবার মুসলিমদের নিজেদের মধ্যে এমন ফিতনা ছড়িয়ে পড়বে, নিজেরাই মসজিদে বোমা হামলা করবে। দেখবেন পাকিস্তানে মসজিদের ভিতরে, মুসলমানদের মসজিদে মুসলমানেরাই বোমা হামলা করে, তাকফিরি ফিতনা এটা বিস্তার করার কারণে। এমনকি আমাদের এই দেশেও মুসলমান মুসলমানের মসজিদ ভাঙে, মুসলমান মুসলমানের মসজিদে আগুন লাগায়, বাংলাদেশেও হয়েছে। এটা যখন তাকফিরি ফিতনা যত বিস্তার লাভ করবে তত মুসলিমদের মধ্যে বিপর্যয় তৈরি হয়ে যাবে, মহামারী আকারে ফিতনা তৈরি হবে। এই জন্য ইসলামের ওয়াসাতিয়া এবং ইতিদাল, মধ্যম পন্থা, সহনশীলতা, পরমত সহিষ্ণুতা। আমার সাথে পৃথিবীর সবার মত মিলবে তো অন্যের মতকেও আমি সহ্য করতে হবে, সহিষ্ণু হইতে হবে। এই গুণটা যখন হারিয়ে ফেলবে তখন সে মনে করবে না, আমারটাই বিশ্বের এক নম্বর হক তরিকা, বাস এর বাহিরে আর কোন তরিকা বাংলাদেশে থাকা যাবে না। এটা হলো যখন গুলু তৈরি হবে, গুলু, দিনকে নিয়ে বাড়াবাড়ি, দিনকে নিয়ে উগ্রপন্থা, এটা ওয়াসাতিয়া এবং ইতিদাল না বুঝলে এরকম হবে।